আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। Shokher Ranna থেকে আমি হাফসা বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে শুরু করলাম, সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সকালে নাস্তা খেয়ে কিন্তু আমি রাদিফ আর রিয়াদকে নিয়ে স্কুলে চলে গেলাম। তো ওরা কিন্তু স্কুলে খেলাধুলা করছে এবং আমি কিন্তু বসেই ছিলাম, যেহেতু অল্প সময়ের জন্য দূরের রাস্তা, তাই আর আমি বাসায় আসিনি। ওদেরকে নিয়ে একবারে চলে আসব, কারণ ওদের স্কুলে প্যারেড হচ্ছে। তো সেটাও আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো আজকের আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর কাছে দূরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা বসে দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু বাসায় এসে রান্না করা শুরু করে দিয়েছি। তো আজকে আমার রান্না করব যে ছোটো মাছ সিম আলু দিয়ে চচ্চড়ি করবো, সাথে একটু শুটকি ভুনা করব। শুটকি ভুনা বলতে কি, শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু রান্না করব। তো আজকাল কিন্তু আমি ঠিক মতন ভিডিও দিচ্ছি না, কারণ আমি অনেকটাই চাপে আছি। তো যাই হোক, যেরকম পারছি সপ্তাহে একটা বা দুইটা করে ভিডিও দিচ্ছি আমি। তো আমি সিম আলু দিয়ে একটু মাছটা চচ্চড়ি করে নেব। আমি কিন্তু অনেকটাই অসুস্থ আছি, সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমি সিম আলু দিয়ে মাছটা রান্না করে, তো এটাকে কি মাছ বলে আমি জানি না, অনেক বলে কাইকলা মাছ, কেউ বলে কাইকা মাছ। তো যাই হোক, মাছটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটু আলু দিয়ে বেগুন দিয়ে একটু শুটকি রান্না করে নেব। তো এই পর্যায়ে এসে যারা আমার সাথে এই ভিডিওটা জুড়ে ছিলেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখতে পারেন। তো আমি সবার কাছে একটাই কথা বলবো, প্লিজ আপু এবং ভাইয়ারা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই আমার জন্য প্লিজ প্লিজ দোয়া করে যাবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।